প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ১৯শে মে ২০২৫ রোজ সোমবার চলে আসছি আটঘরিয়া হাট, আটঘরিয়া থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের ভুট্টার পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলবো। দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ভুট্টার বাজার একটু কম, সবাই বসে আছে, বেচা কিনা নাই। দেখতে পাচ্ছেন বর্তমানে বাজার পরিস্থিতি খুবই খারাপ। কৃষক ভাইয়েরা যারা আছে তারা কিন্তু অলরেডি বসে আছে। দেখতে পাচ্ছি এখানে এক মুরব্বী কাকা এইমাত্র একটা ভুট্টা বিক্রি করলো। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন। কাকা কত করে বিক্রি করলেন ভুট্টা? ১০২০ না? দর্শক শুনতে পাইলেন, ১০২০ টাকা করে ভুট্টা বিক্রি করছে। ভুট্টার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা হলো ১০০০ টাকায় ২০ টাকা, ১০২০ টাকায়। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন সবাই মোটামুটি বসে আছে, আসলে বেচা কেনা একেবারেই নাই। কিন্তু দেখতে পাচ্ছেন এই পাশ দিয়েও ভুট্টা আছে, বেশ ভুট্টার একেবারে আমদানি নাই কিন্তু এরকম না। ভাই কি বিক্রি করছেন ভুট্টা?
না ভাই, ধান আনেছিলাম, ধান বিক্রি করছি, কিন্তু ভুট্টা 1050 কয়।
কত বলছে দাম? এটা কত বলছে? ১০৫০। দর্শক শুনতে পাইলেন ১০৫০ টাকা দাম বলছে, কিন্তু ভুট্টার কোয়ালিটি দেখতে পাচ্ছেন এটা একটু নিম, তবে সর্বোচ্চ মাথা যে ভুট্টা সেটা কিন্তু ১১০০ টাকা সর্বোচ্চ চলতেছে, ৪১ কেজি তেমন। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ভুট্টার দরদাম করতেছে এইমাত্র, যে এই পাশেরটা করছে কিন্তু বড় ভাই করলো। কত বলছে ভাই ভুট্টার দাম?
1070 ভাই।
৭০ না? দর্শক শুনতে পাইলেন ১০৭০ কিন্তু একেবারে শুকনা মাল, এটা দেখতে পাচ্ছেন ঝনঝনা মাল। ১০৭০ টাকা পর্যন্ত দাম বলছে সর্বোচ্চ, ৪১ কেজি তেমন।
এটা
কাকারটা কত বলছে?
1050।
১০৫০ না? দর্শক শুনতে পাইলেন এই যে এটা কিন্তু একটু নিম মাল, ১০৫০ টাকা সর্বোচ্চ দাম বলছে। মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ৪১ কেজিতে মন। দেখতে পাচ্ছেন এইমাত্র এক বড় ভাই কিন্তু ভুট্টা বিক্রি করছে। বড় ভাই কত করে বিক্রি করছেন ভুট্টা? কত করে বিক্রি করছেন?
50 50।
১০৫০ না? কই আপনি বস্তা কই ভাই?
বস্তা খুঁজে পাচ্ছে না।
দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু বস্তাই খুঁজে পাচ্ছে না। ১০৫০ টাকা করে বিক্রি করছে। ভুট্টার কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি, একেবারে খারাপ না। তবে মাথা যেটা সেটা কিন্তু ১০৭০ ১১০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ চলতেছে, ৪১ কেজি তেমন চলে গেল এইমাত্র। কিন্তু টাকাটা কত বলছে?
1030 কইছে,
৩০ টাকা। বাজার কম বর্তমানে না?
একবারই কম।
দর্শক শুনতে পাইলেন ভুট্টার বাজার কিন্তু বর্তমানে কম। যে মালটা দাম বলছে দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি, এটা ১০৩০ টাকা কিন্তু দাম বলছে, ৪১ কেজি তেমন দেখতে পাচ্ছেন। বর্তমানে কিন্তু ভুট্টার চাহিদা একেবারেই কম এবং বাজারটাও বেশ মানে কম, অনেকটাই কমে গেছে। গতকালকের তুলনায় কিন্তু আজকে ২০-৩০ টাকা কমের দিকেই বাজার চলতেছে, খুব একটা বাড়ার সম্ভাবনা দেখতেছে না, দেখতে পাচ্ছেন।